নেই। খুব সুন্দর লাগছে দেখতে। Thank you, thank you so much. Hi. তোমরা সকলে কেমন আছো বলো? আজকে ঠান্ডাটা একদমই নেই বলো, ঠান্ডাটা অনেকটা কমে গেছে, কি বলো তোমরা? আমার তো মনে হয় ঠান্ডাটা অনেকটা কমে গেছে আমাদের এদিকে। আজকে আজকে গরম করছে, আজকে প্রচণ্ড গরম করছে। হুম। তোমাকে দেখে। আচ্ছা তাই বুঝি গো, হয় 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 তুমি যা, ও আচ্ছা যা, আমার শরম করে। তুমি তোমাকে দেখে আচ্ছা ফ্রিজের ভিতরে ঢুকে যাও, না হলে চান করে না গরম জলে। হাই, এ এ এ এ পেছনে পেছনে কোথা আছে তো, ওদিকে যা, ওদিকে যা। বাবা কেন তোমরা না, কি খবর বলো? খবর খবর তো মোটামুটি ভালো, তো খুব ভালো। তোমাদের কি খবর বলো? তুমি লিপস্টিক ব্যবহার করো তো? করি, কিন্তু আজ করিনি, আজকে একটু প্রবলেম আছে সেজন্য করিনি। আজকে বৃহস্পতিবার না, সেজন্য আজকে লিপস্টিক লাগাতে নেই। তোমাদেরকে বলে দিলাম কেন লাগাতে নেই, আজ বৃহস্পতিবার সেজন্য আজকে লাগাতে নেই। গরম, আচ্ছা কি গরম খবর বলো?
বৌদি বুঝলে এই গরমে কারো কাছে আবার কেউ। আচ্ছা তাই বুঝি, খুব সুন্দর লিখেছো তো। আরে বাবা, পেছনে কি আছে? পেছনে ঘুরে তোমাদের সাথে কথা বলবে কে বলো? বাবা, হুম হুম, আপনা হাত জগন্নাথ। কি বলবে বলো, শোনার জন্যই তো আসা, বলো। আজ তো বুধবার, আজ বৃহস্পতিবার।
ওই তো ওই তো দিচ্ছি। হুম, ছোট লোকটাই খুলে দাও।
কি বিচ্ছু, কি বিচ্ছু, কি দুষ্টু, কি দুষ্টু, প্রচন্ড বিচ্ছু বিচ্ছু। তোমার বাড়ি কোথায়? খুব সুন্দর লাগছে, thank you. আমার বাড়ি হচ্ছে বর্ধমান, বর্ধমান পান্নাপুকুরে। আসলে অবশ্যই একটা করে স্নান করে নিও, ঠিক আছে?